বাংলাদেশের একটি মাত্র থানা এবং উপজেলা যেটি হচ্ছে আমাদের দ্বীপ জেলা ভোলার মনপুরা, সে যেখানে কোনো বিদ্যুৎ নেই। বিদ্যুৎ নেই বলতে যেখানে আপনার এই এলাকা যারা রয়েছে তাদের থেকে আমি কথা বলবো যে এখানে তারা কত ঘন্টা কিভাবে বিদ্যুৎ চলাচল করে বা কিভাবে চালায়। আচ্ছা, আপনারা এখানে কি বিদ্যুৎ আছে?
বিদ্যুৎ এখানে নেই বললেই চলে। যে এখানে একটা আপনার এই সৌর বিদ্যুৎ দিয়ে চালু হয়েছে, ওটা ঠিক মতন দেয় না।
কয় ঘন্টা চলে?
ওটা সন্ধ্যায় কোনো রকম দেয়, 2-3 ঘন্টা দেয়, এরপরে 24 ঘন্টা 2-3 ঘন্টা দেয় আমাদেরকে।
24 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা 2-3 ঘন্টা পান।
2-3 ঘন্টা।
তো কিভাবে চলাফেরা করেন?
আমরা খুব কষ্ট, আমরা জনজীবন নিয়ে খুব একটা কষ্টের ভিতরে আছি আমরা।
বাংলাদেশের সব জায়গায় উন্নয়ন হয়েছে, বাট আমাদের অবহেলিত দ্বীপ জেলার এই মনপুরা উপজেলায় কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়নি বলতে যেখানে বিদ্যুৎ নেই, হ্যাঁ, সৌর বিদ্যুৎ আছে আপনার 2 থেকে 3 ঘন্টা চলাচল করে, যেখানে চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে এই বাইক। আপনার অটোরিকশাও যেগুলো রয়েছে সেগুলো ঠিকমতো চার্জ দিতে পারে না, যে চলাচল করবে ঠিকমতো বিদ্যুতের কারণে চার্জ দিতে পারে না। আর এখানে হচ্ছে আপনার 2 থেকে 3-4 ঘন্টা বিদ্যুৎ থাকে, যেটা হচ্ছে সৌর প্যানেলের মাধ্যমে, যে সোলার প্যানেল রয়েছে সেই সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। আর এখানে হচ্ছে আপনার যে সময় ঝড় বৃষ্টি হলে তো বিদ্যুৎ নেই বললেই চলে, কারণ এখানে মেঘের ইয়ে পড়লে বিদ্যুৎ হয় না।
নেই বলে চলে।
হ্যাঁ, তাও কত করে?
30 টাকা ইউনিট, মানে যেটাকে রক্ত শোষা বলা হয় আর কি।
মানে সরকারি তো, মানে 30 টাকা করে ইউনিট।
30 টাকা ইউনিট।
মানে আপনাদের এত কষ্ট, মানে দুঃখ কষ্ট এত বুকে চাপা দিয়ে রাখছেন।
এত কষ্ট আমাদের। ঠিক আছে।
তাই না? অবহেলিত দ্বীপ জেলা ভোলা মানুষ আসলে অবহেলিত, যেখানে কোনো স্থলপথ নেই, যোগাযোগের ব্যবস্থা নেই। যেখানে এখন হচ্ছে নদীতে আপনার, এখন হচ্ছে নদীতে সিগন্যাল চলতেছে, 4 নম্বর বিপদ সংকেত।
এছাড়া একটা মিটার চার্জ 70 টাকা নেয়।
এই 4 নম্বর বিপদ সংকেতও মানুষ যোগাযোগের জন্য এক জেলা থেকে আরেক জেলা যেতে পারতেছে না। যেমন আমরা ভোলা থেকে বরিশাল কিন্তু এখন যেতে পারতেছি না, ভোলা থেকে ঢাকা যেতে পারতেছি না, কারণ এখন হচ্ছে আপনার নৌযান চলাচল সম্পূর্ণ বন্ধ। এমন সিগন্যাল পড়লেই নৌ চলাচল বন্ধ হয়ে যায়, ট্রলার বন্ধ হয়ে যায়, আপনার ফেরি চলাচল বন্ধ হয়ে যায়, স্পিডবোট চলাচল বন্ধ হয়ে যায়। তার মানে এতটা কেউ যদি অসুস্থ পড়ে তাহলে তাকে সুচিকিৎসার জন্য ঢাকায় যে নিবে বা বরিশালে নিবে, সে অসুস্থতার কারণে অনেক সময় দেখা যায় রোগী মারা যায়, তাই না? রোগী মারা যায়। তাই এই অবহেলিত দ্বীপ জেলা ভোলাকে আমরা কিভাবে মানসম্মত বা যোগ্য হিসেবে আপনার বাসযোগ্য হিসেবে একটি ভোলা পাবো, সেটাই আপনাদের কাছে দাবি। আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।